আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এটি খুবই নরম মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে আপনার অন্যান্য ঘাসের থেকে ভিটামিন, প্রোটিন এবং মিনারেল পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এবং এই ঘাসটি মূলত নরম এবং মিষ্টি হওয়ার কারণে বা এই ঘাসটিতে বেশি পাতা থাকার কারণে এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে, বিশেষ করে জারা বা পাকসন বা লাল পাকসনের থেকে স্মার্ট নেপিয়ার ঘাসটি একটু বেশি খায়। পাশাপাশি এটিতে প্রোটিনও বেশি। তবে আপনার অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটি একটু খাটো হয়। বিশেষ করে এটা 5 থেকে 6 ফিটের মতো উচ্চতায় সর্বোচ্চ লম্বা হয়। কিন্তু এই জারা কিংবা লাল পাকচন বা এলিফ্যান্ট হাইব্রিড বা তাইওয়ান হাইব্রিড এই ঘাসগুলো কিন্তু আপনার 12 থেকে 15 ফিটের মতো লম্বা হয়ে থাকে। তবে দর্শক, এটি লম্বা বেশি হলেও এটি জারে ঘাস হয় কম, আর স্মার্ট নেপিয়ার ঘাসটি লম্বা কম হলেও এটি জারে ঘাস হয় বেশি। আর এটিতে যেমন পাতা বেশি থাকে বা এটি যেমন আপনার নরম এবং মিষ্টি থাকে, মূলত সে কারণে এই ঘাসগুলো অন্যান্য ঘাসের থেকে গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশু এই ঘাসটি বেশি পছন্দ করে বা বেশি খায়। তো দর্শকবৃন্দ, আপনারা যদি চান এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং নিতে পারেন। পাশাপাশি আপনারা যদি জারা এবং এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন, তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা ঘাসের কাটিং নিতে চান, তাহলে সেই ঘাসের কাটিংও আমাদের কাছে রয়েছে, চাইলে সেটিও নিতে পারেন। আপনি যদি মনে করেন আপনার উঁচু জমি নেই, অর্থাৎ আপনার নিচু জমি, যে জমিতে 6 মাস পানি থাকে কিংবা 6 মাস শুকনো থাকে, সেরকম জমি যদি আপনার থাকে, তাহলে আপনি চাইলে অজানা এবং জার্মান হোয়াইট এই দুটি ঘাস রয়েছে, এই দুটি ঘাস আপনি পানি আটকে থাকে এমন জমিতেও চাষ করতে পারবেন। তো দর্শক, সব ধরনের ঘাসের কাটিংই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।